সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে দুই হাজার পঁচিশ সালে অরিজিনাল দেশি জাতের গুলশা মাছের পোনা। যে মাছের বয়স হয়েছে বিশ থেকে বাইশ দিনে পনেরোশো কেজিতে এসেছে। এই মাছগুলো আমরা এখন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে পোনাগুলো বিক্রি করে থাকি। সম্মানিত প্রিয়াস, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্য আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে, কেননা যদি বন্যামুক্ত পুকুর প্রস্তুত না করেন তাহলে আপনারা যদি পঞ্চাশ থেকে ষাট হাজার পোনা ছাড়েন, তারপরে যদি পুকুরে পানি হয়ে যায় তাহলে মাছগুলো পানির সাথে ভেসে চলে যায়, কারণ আপনারা মাছগুলো তারপর বিরসে পাচ্ছেন না। এ টু জেড জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্মানিত প্রিয়াস, আপনারা চাইলে এই মাছগুলো একক চাষ করতে পারেন। পাঁচশো থেকে ছয়শো পিস মাছ একক চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আপনারা পুকুরে দিতে পারবেন। যদি মিক্সভাবে চাষ করতে চান অন্যান্য মাছের সাথে, তাহলে আপনারা প্রতি শতাংশে দেড়শো থেকে দুশো পিস মাছ মিক্সভাবে চাষ করতে পারবেন অন্যান্য যে কোনো কাপ জাতীয় ক্যাটফিশ মাছের সাথে। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে দেড়শো থেকে দুশো পিস মাছ আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারবেন। কাপ জাতীয় মাছের সাথে যদি চাষ করতে চান, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স, তেলাপিয়া সহ এই মাছগুলোর সাথে আপনারা একশো থেকে একশো বিশ পিস মাছ আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন অরিজিনাল দেশি জাতের গুলশা মাছের পোনা। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণুপোনা পাবেন। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারা বাইন, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। কাপ জাতীয় মাছের পোনা রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি সহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন পাইকারি ও খুচরা মূল্যে। তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।